আইপিএল যেন হয়ে উঠেছে ভিডিও গেম, চার ছক্কা হাঁকানো কোনো ব্যাপারই নয়। এতদিন কোনো এক দলের রানের বন্যা দেখে গেলেও এবার দুই দল পাল্লা দিয়ে রান তুলছে। গত রাতে তো পাঞ্জাব কিংস দুশো একষট্টি রান তাড়া করে রেকর্ড গড়ে ফেলল। তাতে স্পষ্ট ব্যাটিং ও বোলিংয়ের ভারসাম্যহীনতা। ছোট বাউন্ডারি, ব্যাটিং বান্ধব উইকেট, সাথে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম সবকিছুই যেন ব্যাটারদের পক্ষে কথা বলছে। বোলাররা হয়ে উঠেছেন অসহায়। বাঘা বাঘা বোলাররা তাই মলিন আইপিএলে। কোটি কোটি টাকা ক্রিকেটাররাও বল হাতে দিতে পারছেন না আস্থার প্রতিদান। একসময় বিসিসিআইয়ের সভাপতি হিসেবে নিজের হাতে ঢেলে সাজিয়েছিলেন আইপিএলকে। সেই সৌরভ গাঙ্গুলি এখন দিল্লি ক্যাপিটালসের ডিরেক্টর অব ক্রিকেট। আইপিএলে এভাবে রানের ফোয়ারা দেখে কলকাতার প্রিন্স অনুরোধ করলেন ব্যাটিং ও বোলিংয়ে যেন কিছুটা ভারসাম্য নিয়ে আসা হয়। তিনি বলেন, বোলারদের জন্য কাজটা মোটেও সহজ হচ্ছে না, মাঠের সব জায়গায় বল তুলে ফেলা হচ্ছে, ভবিষ্যতে এটা নিয়ে ভাবতে হবে। আইপিএলে সৌরভের দল দিল্লি এখন পর্যন্ত নয় ম্যাচ খেলে জয় পেয়েছে চারটি ম্যাচে, হেরেছে পাঁচটি ম্যাচ। আট পয়েন্ট নিয়ে দলটির অবস্থান এখন ছয় নম্বরে।